আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তো মূলত ভিডিওর হেডলাইন দেখে আশা করি বুঝতে পারছো আজকে আমি কোন টপিকটা নিয়ে কথা বলবো। আসলে আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হলো এসএসসি এমসিকিউ যে সিরিজটা আমাদের চলছিল এমসিকিউ সলিউশনে, তারই একটা অংশ, সেটা হলো মূলদ এবং অমূলদ সংখ্যা নির্ণয়। এটা মূলত বাস্তব সংখ্যা নির্ণয়ের বাস্তব সংখ্যা যে অধ্যায়টা আছে তারই একটা অংশ। তো সেই অংশে মূলত আমাদের একটা এমসিকিউ অত্যন্ত কমন, সেটা হলো মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা নির্ণয়। তা নিয়ে মূলত আজকের যে ক্লাসটা সেটা নির্ণয় করবো এখানে মূলদ এবং অমূলদ সংখ্যা। হেডলাইন দেখে বুঝতে পারছো এখানে বলা আছে যে মাত্র পাঁচ সেকেন্ডে কীভাবে মূলদ সংখ্যা নির্ণয় করতে পারি তার উপর তোমরা এখানে খেয়াল করো, আমি মূলত যে বইটা এখানে আমি আলোচনা করছি সেখানে মূলত এখানে অনেকগুলো এমসিকিউ রয়েছে মূলদ সংখ্যা, যেগুলো প্রত্যেকটা বোর্ড কোয়েশন ভিত্তিক। এই যেখানে লেখা আছে বোর্ড কোয়েশন, প্রায় এ পর্যন্ত ছাব্বিশটা প্রশ্ন এখানে অ্যাড করা হয়েছে বিগত সালের বোর্ড কোয়েশন। কিন্তু মূলত আমাদের নিয়মটা না জানার কারণে অথবা গটবাঁধা নিয়মের ব্যাখ্যার কারণে এই মূলদ সংখ্যাগুলো আমরা পারি না। আসলে সেই মূলদ সংখ্যাগুলো মাত্র পাঁচ সেকেন্ডে নির্ণয় করা সম্ভব। তো এখন মূলদ সংখ্যা নির্ণয় করার জন্য যে একটা নোট তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বহন করে সেটা হলো এই তিনটা নোট। এখানে তোমাদেরকে আমি নোট লিখে দিয়েছি, তোমরা একটু কষ্ট করে এটা স্ক্রিনশট দিয়ে লিখে রাখতে পারো, খুব জরুরি একটা নোট। প্রথমে বলা আছে সকল পূর্ণ সংখ্যাই মূলদ সংখ্যা। আসো এগুলো আমি মূল অংশে যাওয়ার আগে এগুলো ব্যাখ্যা করি। সকল পূর্ণ সংখ্যা বলতে গেলে যেমন ধরো তোমাকে বললো থ্রি, এটা কি সংখ্যা? অবশ্যই একটা মূলদ সংখ্যা। সেম ফাইভ বা যত সংখ্যা আছে সবগুলোই কি মূলদ সংখ্যা। আবার গুরুত্বপূর্ণ একটা রুলস আছে দুই নম্বরে, এখানে বলছে দশমিক ভগ্নাংশ ভগ্নাংশের ক্ষেত্রে দশমিকের পর যদি সীমিত সংখ্যা আসে তখন তাহলে তা মূলদ সংখ্যা। যেমন আমরা যদি ওয়ান বাই টু দিই, এখন এটা কিন্তু একটা মূলদ সংখ্যা, কেননা এখানে তুমি যদি একটু ভালোভাবে লক্ষ্য করো ওয়ান বাই টু ইকুয়াল কত? জিরো পয়েন্ট ফাইভ। এই যে দশমিকের পরে কিন্তু মাত্র এক গড় আসছে। অথবা ওয়ান বাই ফোর যদি আমরা দিই, এখন ওয়ান বাই ফোর করলে আমাদের যে মানটা আসে, আমরা যদি সায়েন্টিফিক ক্যালকুলেটর বা যে কোনো ক্যালকুলেটর ইউজ করে ওয়ান বাই ফোর ইকুয়াল করি ওয়ান ডিভাইডেড বাই ফোর, উত্তর আসবে zero point zero point two five zero point two five. এই যে খেয়াল করো দশমিকের পর দুই গড় চলে আসছে, কাজে এটা মূলদ সংখ্যা। তাহলে আমরা কি শিখলাম যে প্রথমত সকল পূর্ণ সংখ্যা মূলদ সংখ্যা, দ্বিতীয়ত দশমিকের পর যদি অল্প সংখ্যক বা সীমিত সংখ্যক গড় আসে তখন তা মূলদ সংখ্যা, এবং তিন নম্বর যে এখানে নোটটা আছে সেটা গুরুত্বপূর্ণ, দশমিকের পর যদি অসংখ্য সংখ্যা আসে কিন্তু যদি একই সংখ্যা বারবার আসে তখন তাও মূলদ সংখ্যা। একই সংখ্যা বারবার আসার মানেটা কি? যেমন ধরো একটা অঙ্কের মধ্যে দশ, তুমি খেয়াল করে হিসাব নিকাশ করলা, করার পর দেখলা কি three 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 dot dot বারবার থ্রি আসছে, অথবা এরকম হলো zero point four five four five four five, এভাবে কি ফোর ফাইভ বারবার চলে আসছে, তখন এটাও কি সংখ্যা? এটাও এখানে আমাদের মূলদ সংখ্যার মতো কাজ করবে। যাই হোক, এটা একটা মূলদ সংখ্যা। তো এখন মূলত আমি বিগত সালগুলো থেকে মূলদ সংখ্যা এই তিনটা রুলসের আলোকে কিভাবে আমরা মূলদ সংখ্যা বের করতে পারি, তিনটা রুলস মাথায় রেখে সেই টপিকটা নিয়ে কথা বলবো। তো এখন আমরা ফার্স্ট যে বিষয়টা এখানে ব্যাখ্যায় নিয়ে আসছি, আমি তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি একটা নর্মাল একটা বইকে আমি সাথে নিয়ে কাজ শুরু করছি। ফার্স্ট প্রথমত আমরা যে সংখ্যা নিয়ে কাজ করব সেটা হলো ফার্স্ট চার নাম্বার যে এমসিকিউটা আছে এখানে হয়তো তোমরা দেখতে পাচ্ছ এখানে সাত বাই বারো, এটা কি সংখ্যা? যদি আমরা ক্যালকুলেটারে অ্যাপ্লাই করি এটা সাত বাই বারো ইকুয়াল কি আসে দেখতে পাচ্ছ এখানে সাত ভাগ বারো। দেখো দশমিকের পর একই অনেকগুলো সংখ্যা আসছে, যেমন ধরো zero point five eight four three three three, যদিও ফাইভ এইট বারবার আসে না কিন্তু থ্রি থ্রি বারবার চলে আসছে। এই যে একই সংখ্যা বারবার চলে আসছে, নির্দিষ্ট কোনো সংখ্যা যখন বারবার চলে আসবে তখন সেটা মূলদ সংখ্যা। কাজে এখানে সঠিক উত্তর মূলদ সংখ্যা। এটা ময়মনসিংহ দুই হাজার বিশের কোয়েশ্চেন, দুঃখিত, ঢাকা বোর্ড দুই হাজার ষোলো। পরবর্তী প্রশ্ন করছে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, নিচের কোনটি মূলদ সংখ্যা? এখানে চারটা অপশন দেওয়া আছে, আশা করি অপশনগুলো তোমরা দেখতে পাচ্ছ যে অপশনগুলো এখানে দিয়ে রাখছে। এটা কিন্তু আবার ঢাকা বোর্ড দুই হাজার বিশের কোয়েশ্চেন, হ্যাঁ, আঠারো বাই রুট ওভার আঠারো বাই রুট ওভার বত্রিশ। তো আমরা ক্যালকুলেটার করি, দেখো আমি ক্যালকুলেটার যদি হিসাব নিকাশ করি, এই যে root over root over root over আঠারো divided by root over thirty two. এখন তুমি একটা জিনিস খেয়াল করো, আমরা কিন্তু রুট ওভার আঠারো এবং ভাগ রুট ওভার বত্রিশ যদি আমরা করি, দশমিকের পর মাত্র দুই ঘর চলে আসছে এখানে, যেহেতু দুই ঘর চলে আসছে এটা অবশ্যই একটা মূলদ সংখ্যা। তাহলে এটা একটা মূলদ সংখ্যা, এই যে তাহলে এটাই মূলদ সংখ্যা। আর বাকিগুলো যদি আমি করি, তোমরা একটু খেয়াল করে দেখো, রুট ওভার থ্রি খ নাম্বার অপশন, যদি যদিও এটা সঠিক নয় তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু আমি সঠিক নয় কেন তা দেখানোর জন্য আমি করতেছি এখানে root over three divided by root over two. এখানে আসছে, দেখো তোমরা একটা জিনিস লক্ষ্য করো, এখানে দশমিকের পরে অর্থাৎ এই যে এক দশমিক দুই দুই চার সাত চার চার আট সাত এক, দশমিকের পর অনেকগুলো সংখ্যা আসছে, কিন্তু এখানে কি না কেউ সাজানো নাই, অর্থাৎ একই সংখ্যা বারবার আসে নাই, কাজে এটা একটা অমূলদ সংখ্যা। তাহলে আমরা মূলদ সংখ্যার ফরম্যাটে যেটা পড়ছিলাম যে দশমিকের পর যদি অসংখ্য সংখ্যা আসে, দশমিকের পর অসংখ্য সংখ্যা আসবে, কিন্তু যদি এগুলো সাজানো থাকে মানে একই সংখ্যা বারবার হয় তখন তা মূলদ, কিন্তু যেহেতু এখানে একই সংখ্যা বারবার হয় নাই, কাজে আমরা বলতে পারি কি এটা কোনো মূলদ সংখ্যা না। আচ্ছা, এরপর যদি আমরা প্রশ্ন করি, পাঁচ নম্বর কোয়েশ্চেন শেষ করলাম, ছয় নম্বর নিচের কোনটি মূলদ সংখ্যা? ছয় নম্বর যে অপশনগুলো আছে, ক নম্বরে রুট ওভার সিক্স, খ নম্বরে রুট ওভার এইট, গ নম্বরে রুট ওভার যেহেতু কিউব রুট সিক্স, গ নম্বরে কিউব রুট এইট, এটা কোনটা মূলদ সংখ্যা? আমি যদি ক নম্বর অপশন চেক দিই, root over six, root over six, দুঃখিত, দেখো দশমিকের পর অসংখ্য সংখ্যা আসছে এবং এগুলো কোনো সাজানো নাই, কাজে এটা মূলদ নয়, আমাকে খুঁজে বের করতে হবে মূলদ। রুট ওভার এইট যদি দিই তখন এখানেও দশমিকের পর অসংখ্য সংখ্যা আসছে যেগুলা কোনো সাজানো নাই, কাজে এগুলো মূলদ সংখ্যা নয়। আচ্ছা, এবার এখানে একটা বেসিক প্রবলেম এখানে খেয়াল করো, এই যে রুট কিউব রুট সিক্স, এটাকে আমি ক্যালকুলেটর কীভাবে লিখবো? সাধারণত এই সাইন্টিফিক ক্যালকুলেটর দিয়ে এগুলো লেখাটা অত্যন্ত কঠিন হয়ে যায়, এই জন্য আমরা এই সমস্যা থেকে বাঁচার জন্য যে টেকনিকটা অ্যাপ্লাই করতে পারি, সেই টেকনিকটা হলো, আমি একটা মিনিট তোমাকে মূলত খাতার মধ্যে আমি আগে বোঝাচ্ছি, তারপর তুমি দেখো এখানে। যেমন এখানে খেয়াল করো, আমি যদি এটাকে এই যে কিউব রুট কত আছে এখানে, আমি একটু সময় নিচ্ছি, কিউব রুট সিক্স। এখন এটাকে তুমি ক্যালকুলেটর কীভাবে লিখবা, মনে রাখবা সিক্স সিক্স থাকবে, রুটের জন্য তুমি দিবা পাওয়ার, পাওয়ার বাটন হলো আমরা জানি সায়েন্টিফিক ক্যালকুলেটর একশো এমএস, বিশেষ করে আমি যেটাতে করছি এটাতে একশো এমএস, একশো এমএস এ পাওয়ারের জন্য এই সাইন ইউজ করা হয়। এবার এটার জন্য আমরা জানি ওয়ান বাই থ্রি হয়। মোট কথা সূচকের নিয়ম অনুসারে রুটের যে সংখ্যা আছে, রুটের ভিতরে যে সংখ্যাটা আছে সেটা হবে ভিত্তি, আর রুটের জন্য ওয়ান, অর্থাৎ এটা এরকম হবে, এরকম হয় যে সিক্সের উপরে ওয়ান বাই থ্রি পাওয়ার। শুধু রুট থাকলে ওয়ান বাই টু হয় পাওয়ার, কিন্তু রুটের বাহিরে যেহেতু না এক কারণে একটা সংখ্যা দেওয়া আছে, কাজে যেটা আসে সেটা কি পাওয়ার হয়। তাহলে এটাকে লিখলে এভাবে হয় সিক্সের উপরে কত ওয়ান বাই থ্রি পাওয়ার। কিন্তু এখন ক্যালকুলেটর লেখার জন্য তুমি সিক্স এই যে পাওয়ার সাইন এটা অ্যাপ্লাই করবা, এরপরে ব্র্যাকেট অবশ্যই দিতে হবে ওয়ান ডিভাইডেড বাই থ্রি, এই যে ওয়ান ভাগ থ্রি। এখন এটা দেওয়া দেখি আমরা কি আসে, তাহলে আমি এই যে সিক্স দিলাম, অবশ্যই পাওয়ার সিম্বল, দুঃখিত, six power symbol bracket six six power symbol bracket, ব্র্যাকেটে দুঃখিত ব্র্যাকেট দেওয়ার আগে হ্যাঁ ব্র্যাকেট পাওয়ার সিম্বলের পরে ব্র্যাকেট কত one divided by three bracket শেষ করতে হবে, ব্র্যাকেট ক্লোজ, সমান সমান দিলাম। তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা অবিশ্বাস্য ফল, দশমিকের পর অনেকগুলো সংখ্যা আসছে কিন্তু কোনোটাই সাজানো নেই। এই যে এখানে খেয়াল করো দশমিকের পর অসংখ্য সংখ্যা আসছে কিন্তু কোনোটাই কি সাজানো নেই, তাহলে এটাও একটা মূলদ সংখ্যা নয় আসলে। তাহলে এখন এইটাকে যদি আমরা ক্যালকুলেটরের সাহায্যে লিখি কীভাবে লিখবো, আমরা সবাই জানি এইট এইটের মতো থাকবে, পরে পাওয়ার সিম্বল দিয়া হ্যাঁ ওয়ান ডিভাইডেড বাই থ্রি নিয়ম অনুসারে, তো এইট পাওয়ার সিম্বল ব্র্যাকেট অবশ্যই দিতে হবে ওয়ান ডিভাইডেড বাই কত থ্রি, আচ্ছা পাওয়ার পাওয়ার শেষ। তো এখন এই যে অবিশ্বাস্য ফসল কত আসছে দেখো তো টু, যেহেতু টু আসছে কাজে টু একটা পূর্ণবর্গ সংখ্যা বা পূর্ণ সংখ্যা, দুঃখিত এটা একটা পূর্ণ সংখ্যা বা স্বাভাবিক সংখ্যা যেটাই বলো, কাজে যেহেতু একটা সংখ্যা আসছে অর্থাৎ দশমিকের পর কোনো মান নেই নির্দিষ্ট, যখন কোনো ফলাফল অঙ্ককে সমাধান করার পর দশমিকের পর কোনো মান আসবে না, কাজে তুমি এটাকে ধরে নিতে পারবা কি এটা একটা মূলদ সংখ্যা। যাই হোক আমি ক্যালকুলেটর কীভাবে বের করতে হয় তা দেখাচ্ছি। পরবর্তী প্রশ্নে আছে দেখো এটা চট্টগ্রাম বোর্ড দুই হাজার উনিশে একটা কোয়েশ্চেন হচ্ছে কোনটি মূলদ সংখ্যা। তো এটা খুব অত্যন্ত সহজ, তুমি প্রথম আছে root over five divided by root over ten, root over five divided by root over ten. দেখো এখানে দশমিকের পর অসংখ্য সংখ্যা আসছে কিন্তু কোনো সাজানো নাই, কাজে এটা সঠিক মূলদ সংখ্যা নয়। যেহেতু এখানে সঠিক সংখ্যা তোমরা দেখতে পাচ্ছ বরাটকৃত আছে রুট ওভার সাতাশ ডিভাইডেড বাই রুট ওভার আটচল্লিশ, রুট ওভার সাতাশ ডিভাইডেড বাই রুট ওভার আটচল্লিশ, এই যে এখানে তাহলে তোমরা দেখো এখানে দশমিকের পরে কিন্তু কি মাত্র দুই গড় সংখ্যা আসছে। এখন এই যে হিসাবটা কি আসলে দেখো, এই যে ক্যালকুলেটারে সাধারণত দশ থেকে বারোটা ডিজিট নেই, কিন্তু এখানে দশ থেকে বারো ডিজিট থাকা সত্ত্বেও মাত্র দশমিকের পর দুই গড় নিছে। যেহেতু মাত্র দুই গড় নিছে, কাজে এটাকে আমরা বলতে পারি কি এটা একটা মূলদ সংখ্যা। কারণ আমি তোমাদেরকে যে তিনটা রুলস শেখাইছি সেখানে সেই রুলস থেকে আলোচনা করা আছে দশমিকের পর সীমিত সংখ্যা আসলে এগুলো অবশ্যই মূলদ সংখ্যা, দশমিকের পর যদি একই সংখ্যা বারবার আসে এগুলো মূলদ সংখ্যা, কিন্তু এখানে দশমিকের পর সীমিত আসছে, কাজে এটা মূলদ। যাই হোক, এরপরের সংখ্যা নিচে কোনটি মূলদ সংখ্যা আশা করি এগুলো তুমি সংশোধন করতে পারবা। এই যে এই বোর্ডগুলো আসছে, কিন্তু এখানে কনফিউশন একটা প্রশ্ন আছে, যেমন এই যে এগুলো সংশোধন করতে পারবে। এখন এই যে তেরো নম্বর কোয়েশ্চেন দেখো তোমরা, যেখানে হচ্ছে নিচের কোনটি মূলদ সংখ্যা, যেখানে root over zero point four, root over zero point nine, root over zero point zero four, আবার root over zero point zero two five. এটা বরিশাল বোর্ড দুই হাজার উনিশের ষোলোর কোয়েশ্চেন। আমরা এটা কোনটা মূলদ সংখ্যা এটা আমরা কীভাবে ক্যালকুলেটর বের করবো? তো আগের মতো এটা রুট ওভার জিরো ফোর মান বের করো, এই যে root over zero point four. তো দেখো এখানে রুট ওভার, হ্যাঁ রুট ওভার, দুঃখিত আমি আন্তরিকভাবে দুঃখিত, root over zero point four উত্তর আসছে। দেখো দশমিকের পর অসংখ্য সংখ্যা আসছে কিন্তু কোনো সাজানো নাই, কাজে এটা মূলদ নয়। Root over zero point nine, root over point nine, এটা দশমিকের পর অনেকগুলো সংখ্যা আসছে এবং সাজানো নাই, কাজে এটা মূলদ নয়। তাহলে মূলদ হতে হলে কি হতে হবে? সাজানো হতে হবে। এখন যদি আমি এটাকে দিই রুট ওভার হ্যাঁ জিরো পয়েন্ট জিরো ফোর, তুমি একটা জিনিস খেয়াল করো, দশমিকের পর মাত্র এক গড় চলে আসছে, খেয়াল করো দশমিকের পর একটা গড় চলে আসছে, ফলাফলের দিকে তাকাও, একটা গড় চলে আসছে দশমিকের পরে ফলাফলে। কাজে যেহেতু দশমিকের পর মাত্র একটা গড় চলে আসছে, এটা একটা মূলদ সংখ্যা, এটা একটা মূলদ। এরপর আরেকটা কনফিউজদায়ক প্রশ্ন আছে এখানে, যেমন তেরো দুঃখিত ষোলো নম্বর কোয়েশ্চেনটা, বাকিগুলো আমি স্কিপ করতেছি, তুমি আশা করি এগুলো প্র্যাকটিস করতে পারবে। যদি কোনো অঙ্কের সমস্যা হয় তাহলে কাইন্ডলি আমার ইউটিউবে কমেন্ট করতে পারো, অথবা আমার যে মোবাইল নাম্বার আছে সেখানে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, সেখানে নক করতে পারো, যে নক করলে আশা করি সংশোধন করা হবে ইনশাআল্লাহ। রুট ওভার বারো ডিভাইডেড বাই রুট ওভার কত পঁচাত্তর। তুমি একটু খেয়াল করো, বড় একটা রুট যেখানে উপরে বারো রুটের ভিতর আবার ওর আছে কত পঁচাত্তর। আসলে এখানে মূলত কাহিনীটা কিভাবে করতে হবে, যেহেতু ভাগ অবস্থায় আছে তাহলে একটা রুট দিয়ে অবশ্যই রুট ওভার কত এই যে বারো ডিভাইডেড বাই পঁচাত্তর। এখন তুমি একটা জিনিসটা খেয়াল করো যে এটা দশমিকের পর অসংখ্য সংখ্যা আসছে, এটা আসলে কি চাইছিল, কোন ধরনের সংখ্যা, মূলদ সংখ্যা, আসলে একটু মিস্টেক, রুট ওভার, এটা তুমি এভাবেই করতে হবে, আলাদা আলাদা রুট রুটের আমাদের রুটের সম অধিকার, সেই সম অধিকার বলে রুটটা সবার উপর পড়বে, রুট ওভার বারো ডিভাইডেড বাই রুট ওভার কি পঁচাত্তর। তো এখন যদি আমি এটা করি রুট ওভার বারো ডিভাইডেড বাই রুট ওভার কত দুঃখিত, রুট ওভার রুট ওভার পঁচাত্তর। তুমি এখানে খেয়াল করো রুট ওভার বা ডিভাইড বাই রুট ওভার পঁচাত্তর, উত্তর আসে জিরো পয়েন্ট ফোর। যেহেতু জিরো পয়েন্ট ফোর আসছে, দশমিকের পর একটা সংখ্যা আসছে, কাজে আমরা বলতে পারি এটি একটি মূলদ সংখ্যা। যাই হোক, এরপর এখানে আরও কিছু কোয়েশ্চেন আছে, তুমি এখানে দেখতে পাচ্ছ, যেমন উনিশ নাম্বারটা, হ্যাঁ উনিশ নাম্বার তুমি একটু যদি প্রশ্নটা একটু দেখো এখানে তাহলে বুঝতে পারবে বিষয়টা। আন্তরিকভাবে দুঃখিত, এখন আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি, দুঃখিত। আশা করি তুমি এখানে মূলত দেখতে পাইতেছো প্রশ্নটা, উনিশ নম্বর প্রশ্নটা এখানে, এই যে প্রশ্নটা এখানে যে উনিশে কোনটি মূলদ সংখ্যা, আশা করি তোমরা অমূলদ দুঃখিত বের করতে বলছে। এই যে প্রশ্নগুলো আছে তোমরা একটা স্ক্রিনশট রাখতে পারো প্রয়োজনে এখান থেকে, বা প্রশ্নগুলো করার জন্য। এগুলো কিন্তু সবগুলো বোর্ড কোয়েশ্চেন, এই মূলদ সংখ্যা ভিত্তিক। তো আশা করি তোমার উপকারে আসবে। তো এখন যদি মূলদ সংখ্যা নিয়ে আরও কোনো সমস্যা থাকে তোমরা কাইন্ডলি আমাকে মেসেজ করতে পারো। আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা ইচ্ছা করলে যোগাযোগ করতে পারো, যে কোনো সমস্যা ইনশাল্লাহ সমাধান করে দেওয়া হবে। WhatsApp number zero one double seven one eight four double six three six. এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে তোমরা একটু ইচ্ছা করলে যদি কারো স্পেশালি সমস্যা ফেস করো, ইচ্ছা করলে সেই প্রশ্নটা, যে কোনো প্রশ্ন হোক ম্যাথ সংক্রান্ত, এখানে নক করতে পারো, ইনশাল্লাহ সেই প্রশ্নগুলো সমাধান করা হবে। তো যাই হোক, পরবর্তী ক্লাসের মধ্যে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো কিভাবে দশমিক ভগ্নাংশ নিয়ে কাজ করা যায় তা নিয়ে। তাহলে পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।